নমস্কার বন্ধুরা, তো যাই হোক, আজকে একটা কথা সবার সঙ্গে শেয়ার করা মানে করতে আসলাম আর কি। হয়তো অনেকদিন পরে ভিডিওটা করছি, বাট এখন আজকে আমার মানে যদি কথাটা না বলি আমার ভালো লাগছে না। অ্যাকচুয়ালি সবার সঙ্গে শেয়ার করার একান্তই দরকার। সো সবাই জানো আর কি যে বিগত কিছুদিন হয়ে গেল একসঙ্গে 26,000 চাকরি চলে গেছে, মানে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে পুরো প্যানেলটা। সো অ্যাকচুয়ালি এটা চিন্তার বিষয় এবং দুঃখের বিষয় দুটোই। তো যেহেতু চাকরি চলে গেছে, তো যেসব পরিবারের চাকরি চলে গেছে, যাদের চলে গেছে, মানে যে যারা এই ফেস করছে, এই প্রবলেমের ফেস করছে, তো তাদের মনের অবস্থা কী সেটা অ্যাকচুয়ালি আমি পার্সোনালি সেটা ফিল করলাম। আমার এক বন্ধু, সেও এই চাকরির হারানোর মধ্যে সামিল, কিন্তু আমি যতদূর জানি আমার ওই বন্ধু সঠিকভাবে চাকরি পেয়েছে, ও কোনোভাবেই ঘুষ কিংবা কাউকে টাকা দিয়ে চাকরিটা পায়নি, কেননা ও যথেষ্ট মেধাবী ছাত্র ছিল। তো সেই হিসাবে যাই হোক চাকরি পেয়েছে। চাকরি পাওয়ার পরে সংসার চলছে ওর, বিয়ে করেছে, বাবা মা আছে, ছেলে মেয়ে আছে। তো এমতো অবস্থায় ওর চাকরিটা চলে গেছে, ওর পরিবারটা এখন নাজেহাল অবস্থা হয়ে গেছে আর কি। সে আমাকে, বন্ধুটা আমাকে ফোন করেছে, ভাই তুই আমাকে বাঁচা, একটা কাজের ব্যবস্থা করে দে। তাহলে বন্ধুরা ভাবতে পারছেন এখন কি কন্ডিশন, ও এরকম কেন বলছে, নিশ্চয়ই ওর মনে আঘাত রয়েছে। ও যতটা কষ্ট পাচ্ছে এ বলে বোঝাতে পারছে না, আমাকে বলতে বলতে ও কান্না করে দিল। আমি তখন ওকে একটাই কথা বললাম, দেখ ভাই, তোরা সরকারি কর্মচারী, আমরা মানে বেসরকারি কর্মচারী আর কি, তো আমাদেরও অ্যাকচুয়ালি মেন নিশ্চয়তা থাকে না আমাদের, যারা আমরা বেসরকারি দপ্তরে কাজ করি আমাদের কোনো নিশ্চয়তা থাকে না, যে কোনো মুহূর্তে কাজ চলে যেতে পারে। তো সেইভাবে আমি ওকে বোঝালাম, দেখ ভাই ভেঙে পড়িস না, আমি যেহেতু বেসরকারি দপ্তরে কাজ করি সেহেতু আমার কাজ যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, কিংবা গেছেও। এর আগে আমার অন্য কোম্পানিতেও আমি যখন কাজ করেছি তখন সেখান থেকে আমার চাকরি চলে গেছে, আবার নতুন করে আবার অন্য কোম্পানিতে কাজ খুঁজে নিয়েছি। তো এটা অ্যাকচুয়ালি একটা কি বলবো, সার্কেল টাইপের আর কি। একটা চাকরি চলে গেল, আর একটা চাকরি খুঁজে নিতে হবে। তাই বলে আমি ভেঙে পড়ে একদম কোথায় যাব, কি করব, কি খাবো সেটা ভেবে ঘরের মধ্যে বসে থাকলাম, সেটা তো ঠিক না, তাই না? তো সেইভাবে ওকে বোঝালাম, দেখ ভাই, যেটা হয়ে গেছে, এখন চাকরি চলে গেছে, অন্য একটা কাজের ব্যবস্থা মানে চাকরির ব্যবস্থা করতে হবে। ও আমাকে বলছে, ভাই তুই আমাকে বাঁচা, আমাকে একটা কাজের সন্ধান দে বা কাজে লাগা, আমাকে কোনো একটা কাজ দে, নাহলে পরে কিন্তু আমি ছেলে মেয়ে নিয়ে মারা যাব, সুইসাইড করবে। তো আমার শুনে খুব খারাপ লাগলো। আমি ওকে বললাম, দেখ ভাই, আমাকে কয়েকটা দিন সময় দে, সময় দে, তারপরে আমি দেখছি কোনো একটা কাজের ব্যবস্থা করা যায় কি না। তো আমি চেষ্টা করব নিশ্চয়ই আমার কোম্পানিতে যদি কোনো কাজ থাকে সেটা ওকে দেওয়ার চেষ্টা করব, কেননা এখন যা সিচুয়েশন তো খুবই শোচনীয়। তো এ তো আমি আমার ব্যক্তিগত একটা ইয়ে দিলাম আর কি, মানে যেটা আমি শুনেছি আমার বন্ধুর মুখ থেকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু এরকম তো আরও অনেক পরিবার আছে। 26,000, ভাবতে পারছেন? 26,000 কম নয় এটা। তো 26,000 পরিবার, আমার এই বন্ধুর পরিবার যদি এরকম হতে পারে, ওর সিচুয়েশান যদি এতটা খারাপ হতে পারে, না জানি আরও মানে 25,999 জন, তাদের কি অবস্থা হচ্ছে। আমি বলছি না যে সবাই ঘুষ মানে ন্যায্যভাবে চাকরি পেয়েছে, কেননা আমিও জানতাম কিছু কিছু ব্যক্তিত্ব আছে তারা ন্যায্যভাবে চাকরি পায়নি, তারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে। কিন্তু আমার এই বন্ধু কোনোভাবেই পয়সা দিয়ে চাকরি পায়নি, নিজস্ব ক্ষমতায়, নিজের যোগ্যতায় ও চাকরিটা পেয়েছে। তো যাই হোক, এটাই সবার সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। তো আপনারা আর কি বলবো, আলোচনা করবেন সবার সঙ্গে। আর আমার বন্ধুর মতো ওর মনের অবস্থাটাও সবাই ফিল করার চেষ্টা করবেন। আর কি বলবো, ধন্যবাদ সবাইকে।